হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে গিয়েছিলাম Bali arcade এ। হুটহাটি একটা plan হয়ে যায়। হঠাৎ করে ভাবলাম আজকে একটা মুভি দেখব। আমরা মার্কেটে যেতে যেতে প্রায় 12টা বেজে যায়, আর ওই মুহূর্তে কোনো শো চলছিল না। 1টা 45-এ তুফান মুভিটার শিডিউল ছিল। যেহেতু আমরা plan করেছি আজকে মুভি দেখব, হিন্দি কোনো মুভি চলছিল না, আর শুধুমাত্র বাংলাতে তুফানটা চলছিল। তো কিছু করার ছিল না, আমরা ডিসাইড করলাম যে ঠিক আছে, আমরা তুফান মুভিটা দেখব। যেহেতু 1টা 45-এ শো শুরু আর আমরা গিয়েছি 12টায়, তো ভাবলাম আমরা একেবারে দুপুরের লাঞ্চটা করে, খাওয়া দাওয়া করে দেন হলে ঢুকবো। তো আমরা খাবারের সেকশনটাতে চলে আসি। যেহেতু এখানে অনেকগুলো food কোর্ট ছিল, তাই আমরা ডিসাইড করতে পারছিলাম না যে কোন food কোর্টটা থেকে খেলে খাবারটা টেস্টি হবে। অ্যান্ড then আমরা দেখতে পেলাম ওইখানে একটা নতুন food কোর্ট হয়েছে, যেটার নাম হচ্ছে সালাদ লাভার। ওইখানে লেখা ছিল প্রতি গ্রাম মাত্র 93 পয়সা করে। অনেক রকমের খাবার ছিল, অনেক রকমের সালাদ ছিল। আমরা এই সালাদগুলো নিয়েছি মিক্সড করে, বাট প্রাইস এসেছে 300 টাকা, যেটা আমার কাছে খাবার অনুযায়ী অনেক বেশি মনে হয়েছে। টেস্টটা এত বেশি ভালো ছিল না, আমার কাছে এত বেশি ভালো লাগেনি, বাট প্রাইসটা অনেক বেশি রেখেছে। সো আপনারা যারা যাবেন একটু দেখে শুনে দেন খাবারটা অর্ডার করবেন। অ্যান্ড then আমরা এই খাবারটা নিয়েছিলাম, এটা নামটা আমি ভুলে গিয়েছি। এটা ছিল চিকেন চাপ করে ওরা চিকেন চাপ করার পর ওই চিকেন চাপটাকে আবার ওরা গ্রেভি করে, অ্যান্ড then ওইটার সাথে একটা সালাদ দিয়েছে। এখানে পুদিনার একটা সস দিয়েছে, যেটা অনেক মজা ছিল। নর্মালি আমি পুদিনার স্মেলটা একদমই পছন্দ করি না, বাট এই পুদিনার সসটা অনেক অনেক বেশি টেস্টি ছিল। সাথে ওরা 6 পিস পরোটা দেয়, অ্যান্ড পরোটার সাইজগুলো মোটামুটি অনেক বড়, যেটা আপনারা ইজিলি দুজনে খেয়ে শেষ করতে পারবেন। এই খাবারটার প্রাইস ছিল 360 টাকা, যেটা আমার কাছে মনে হয়েছে worth it. And then আমরা পেপসি নিই। খাওয়া দাওয়া শেষ করে আমরা টিকিটটা নিয়ে হলে চলে যাই। আশা করি টিকিটের প্রাইসটা আপনারা সবাই জানেন, 450 করে। আমি যেদিন দেখতে গিয়েছিলাম এর পর দিন থেকে একটা অফার ছিল, buy one get one free, অর্থাৎ একটা টিকিটে আপনারা দুজন একসাথে মুভি দেখতে পারবেন। অ্যান্ড then আমরা হলে ঢুকে যাই। আমরা যখন হলে এসেছি তখন একদমই পুরো হলটা খালি ছিল। অ্যান্ড then তুফান মুভিটা শুরু হলো। আসলে এটার review সম্পর্কে কিছু বলতে চাইনি, বাট তারপর না বলে পারছি না। ছোটবেলা থেকে। আজকের মতো এটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।